টানা বত্রিশ বছর কারাগারে থাকা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। সোমবার সকালে রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছয় ঘাতক, ছয়জন যুদ্ধ অপরাধী, কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, জঙ্গি নেতা বাংলা ভাই আতাউর রহমান সানি, শারমিন রিমা হত্যার আসামি খুকুমনির, ডেইজি হত্যা মামলার আসামি হাসানসহ আলোচিত ছাব্বিশ জনের ফাঁসি কার্যকর করেছেন শাহজাহান। দুই হাজার এক সালে তিনি ফাঁসির কার্যকর শুরু করেন। শাহজাহান ভূঁইয়া নরসিংদীর পলাশ উপজেলার গজারিয়া ইউনিয়নের ইছাখালী গ্রামের বাসিন্দা। তার বাবার নাম হাসেন আলী ভূঁইয়া। নানান অপরাধে গ্রেপ্তারের পর শাহজাহান উনিশশো একানব্বই সালের সতেরোই ডিসেম্বর মানিকগঞ্জ জেলার কারাগারে যান। চুয়াল্লিশ বছর কারাভোগ শেষে জেল থেকে বের হয়ে ভালো ছিলেন না শাহজাহান। নানা বিষয়ে হতাশ ছিলেন তিনি। এক পর্যায়ে তিনি বলেন, কারাগারের বাইরের জীবন অনেক জটিল। জীবন এত কঠিন জানলে কারাগারেই থেকে যেতাম। বাইরে এসে নানান প্রতারণায় পড়ে মনে হচ্ছে কারাগারেই ভালো ছিলাম। আমি কারাগার থেকে বের হলে আমার ভাগিনা অটোরিকশা কিনে দেবে বলে আমার টাকা মেরে দেয়। এরপর অনেক কষ্টে একটা চায়ের দোকান দেই। আমার সঙ্গে যে ছেলেটি দোকানে সময় দিত সে চার মাস আমার সঙ্গে থাকার পর দোকানে থাকা ত্রিশ হাজার টাকা ও মোবাইল চুরি করে নিয়ে যায়। তিনি বলেছিলেন, গত বছরের একুশ ডিসেম্বর বিয়ে করে সেখানেও সর্বশান্ত হয়েছি। স্ত্রী পালিয়ে গিয়ে যৌতুকের মামলা দিল। শাহজাহানের ভাষায় মানুষের বেঁচে থাকার জন্য অপরিহার্য উপাদান খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা, এগুলোর কোনোটিই তিনি পাচ্ছিলেন না। তার মা বাবা নেই, দায়িত্ব নেওয়ার মতো ভাই বোনও নেই। এখন সেই শাহজাহানও চলে গেলেন না ফেরার দেশে। H A Mamun, desk report, Probash time.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।